Hello everyone, welcome back. দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে তারই সমাধান। এখানে দেখো চোদ্দ নম্বর থেকে শুরু করে আঠারো নম্বরে যে সমস্যাগুলো রয়েছে, এখানে সৃজনশীল সমস্যা রয়েছে, আমি তারই সমাধান দিচ্ছি। প্রথমে চোদ্দ নম্বরে সোহাগের ফলের ঝুড়ি, এখানে দেখো একটা ফলের ঝুড়ি রয়েছে, এখানে একশো পঞ্চাশটি আম। আবার গীতার ফলের ঝুড়িতে আছে দুশো আটচল্লিশটি এবং তুলির ফলের ঝুড়িতে আছে চারশো পঁচাত্তরটি। তো প্রথম প্রশ্ন, সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে? দেখো এখানে যে এই সোহাগের ফলের ঝুড়ি রয়েছে, এখানে একশো পঞ্চাশটি আম রয়েছে। তো সোহাগের ফলের ঝুড়িতে একশো পঞ্চাশটি ফল আছে। এরপর খ নম্বরে রয়েছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? তো এই যে তুলির ফলের সংখ্যা কিন্তু বেশি এবং গীতার ফলের সংখ্যা কম, দুইশো আটচল্লিশটি। তো তাহলে কি করতে হবে? দেখো গীতার তুলির ফল আছে চারশো পঁচাত্তরটি থেকে গীতার ফল দুইশো আটচল্লিশটি বিয়োগ করতে হবে। তো এখানে দেখো খ নম্বরে তুলির ফল আছে চারশো পঁচাত্তরটি এবং গীতার ফল আছে দুইশো আটচল্লিশটি। তো এখান থেকে বিয়োগ করো। দেখো একক স্থানে সাধারণত পাঁচ থেকে আট বিয়োগ করা যাবে না, কারণ এখানে উপরের সংখ্যাটি ছোট। তো এক্ষেত্রে কী করতে হবে? এক্ষেত্রে বিয়োগের নিয়ম অনুযায়ী এখানে দশক স্থান থেকে একটি সংখ্যা একক স্থানে যোগ করে নিতে হবে। অর্থাৎ এখানে যদি ষাটটি থেকে যদি একটি সংখ্যা নেওয়া হয় তাহলে থাকবে ছয়টি, এবং এখানে একক স্থানে একটি দশ, মানে এক দশ পাঁচ পনেরো, তাহলে পনেরো থেকে আবার আট বিয়োগ করলে দেখো কয়টি, তো আটের পর থেকে পনেরো পর্যন্ত গণনা করলে দেখা যায় আঠারো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে ষাটটি। তাহলে দেখো প্রথম একক স্থানে সাত, এবার এখানে দেখো ছয়টা থেকে এই সাতটা থেকে একটা নেওয়া হয়েছে, এখানে ছয়টি রয়েছে। তো ছয়টি থেকে তো ছয়টি থেকে চারটি বিয়োগ করলে আসবে দুইটি, তো এখানে লিখতে হবে দুই। এরপর দেখো শতক স্থানে চার থেকে দুই বিয়োগ করলে দুই, তো এখানে দুইটি। তাহলে গীতার ফলের চেয়ে তুলির ফল বেশি আছে, এখানে তুলির ফল বেশি আছে দুইশত সাতাশটি। গ নম্বরে সোহাগ এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে? তো এখানে সোহাগের ফলের ঝুড়িতে আছে একশো পঞ্চাশটি এবং তুলির ফলের ঝুড়িতে আছে চারশো পঁচাত্তরটি। তো এখানে এই যে একশো পঞ্চাশটি এবং চারশো পঁচাত্তরটি, অর্থাৎ সোহাগের ফলের ফল এবং তুলির ফল যোগ করলে দুজনের মোট ফলের সংখ্যা পাওয়া যাবে। সোহাগের ফল আছে একশো পঞ্চাশটি, তুলির ফল আছে চারশো পঁচাত্তরটি। সোহাগ এবং তুলির দুজনের মোট ফল আছে, তো এখানে যোগ করতে হবে দেখো একক স্থানে শূন্যর সাথে পাঁচ যোগ করলে পাঁচ এবং দশক স্থানে পাঁচ আর সাত যোগ করলে হয় বারো, বারোর দুই এবং শতক স্থানে এক যোগ করতে হবে, তাহলে এক আর এক দুই, দেখো চার আর দুই ছয়। তাহলে সোহাগ এবং তুলির দুজনের মোট ফল আছে ছয়শো পঁচাত্তরটি। তো এটা সমস্যার সমাধান হয়ে গেল। এবার দেখো পনেরো নম্বরে একটি ফলের দোকানের মূল্য তালিকা। দেখো ফল প্রতি কেজি, যেমন আম আছে প্রতি কেজি একশো টাকা করে এবং আপেল দুইশো বিশ টাকা এবং কমলা একশত ষাট টাকা। তো প্রথম প্রশ্ন, আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি? তো এখানে আপেলের মূল্য আছে দুইশো বিশ টাকা এবং আমের মূল্য আছে একশো একশত টাকা। তো একশত টাকা, তো এখানে আপেলের মূল্য থেকে আমের মূল্য বিয়োগ করলে আমের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি আছে সেটা পাওয়া যাবে। তো প্রশ্নের সমাধান, এখানে আপেলের মূল্য দুইশো বিশ টাকা এবং আমের মূল্য একশত টাকা। তো এখান থেকে বিয়োগ করলে পাওয়া যাবে। তো একক স্থানে দেখো শূন্য থেকে শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য এবং দুই থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, দুই, এরপর দুই থেকে এক বিয়োগ করলে এক। তাহলে আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য একশো বিশ টাকা বেশি। এরপর খ নম্বরে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করা। তো এখানে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করা হলো। দেখো এখানে আমের মূল্য হলো একশো টাকা, আপেলের মূল্য দুইশো বিশ টাকা এবং কমলার মূল্য একশত ষাট টাকা। তো এই তিনটা যোগ করলে এটা গাণিতিক বাক্যে প্রকাশ হয়ে যাবে। নম্বরে ফলগুলোর মোট মূল্য কত টাকা? এখানে ফলগুলোর মোট মূল্য দেখো আমের মূল্য একশত টাকা, আপেলের মূল্য দুইশো বিশ টাকা, কমলার মূল্য একশত ষাট টাকা। তাহলে ফলগুলোর মোট মূল্য এখানে যোগ করলে পাওয়া যাবে। তো এখানে দেখো একক স্থানে শূন্য এবং শূন্য যোগ করলে তিনটে শূন্য যোগ করলে শূন্য, এরপর শূন্যর সাথে দুই যোগ করলে দুই, এরপর ছয় আর দুই দেখো আট, এখানে আট, এরপর শতক স্থানে এক, দুই রেখে তিন, তিন রেখে চার। তাহলে ফলগুলোর মোট মূল্য কত? চারশত আশি টাকা। তো ষোলো নম্বরে একজন চাষি নিজের জমি থেকে তিনশো ছাব্বিশ বস্তা ধান পেয়েছেন এবং অন্যের জমি চাষ করে একশো পঁচিশ বস্তা ধান পেয়েছেন। তিনি মোট কত বস্তা ধান পেয়েছেন তা গাণিতিক বাক্যে প্রকাশ করে নির্ণয় করে। তো এক্ষেত্রে দেখো চাষি তার নিজের জমিতে তিনশো ছাব্বিশ বস্তা ধান পেয়েছে এবং অন্যের জমি চাষ করে পেয়েছে একশো পঁচিশ বস্তা। তো এক্ষেত্রে দেখো যে এখানে নিজের জমিতে পেয়েছিল তিনশো ছাব্বিশ বস্তা ধান এবং অন্যের জমি চাষে পেয়েছিল একশো পঁচিশ বস্তা। এই দুইটা যোগ করলে সে মোট কত বস্তা ধান পেয়েছে সেটা বের করা যাবে। তো এটা বলা হয়েছে যে গাণিতিক বাক্যে প্রকাশ করে নির্ণয় করে। তো এখানে দেখো ষোলো নং প্রশ্নের সমাধান। তো গাণিতিক বাক্যে প্রকাশ করা হলো তিনশো ছাব্বিশ যোগ একশো পঁচিশ। তো এখানে প্রথমে যোগ করতে হবে, দেখো এখানে তুমি উপরে নিচে সাজিয়ে নিতে পারো দেখো, এবং পাশাপাশি যোগ করতে পারো। এক্ষেত্রে দেখো প্রথমে একক স্থানে ছয় আর পাঁচ যোগ করলে ছয় আর পাঁচে এগারোর এক, হাতে আমার এক, দশক স্থানে এক যোগ করো তাহলে দুইয়ের একে তিন, তিন আর দুইয়ে পাঁচ। এবার শতক স্থানে তিনের একে চার, এখানে চার। তাহলে এরপর যদি উপরে নিচে যোগ করো দেখো পাঁচ ছয় আর পাঁচে এগারোর এক, হাতে এক, দুই দুই চারের এক পাঁচ, তিন আর একে চার। এখানে দেখো সে গাণিতিক বাক্যে প্রকাশ করা হলো এবং এখানে কত বস্তা চাল পেয়েছে তা নির্ণয় করা হলো চারশত একান্ন বস্তা। এরপর সতেরো নম্বরে বিকাশ বড়ুয়া এক হাজার টাকা নিয়ে বইমেলায় গেলেন এবং বই কেনার পর তার কাছে দুইশো টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? দেখো এক্ষেত্রে বিকাশ বড়ুয়া বইমেলায় নিয়ে গিয়েছিল এক হাজার টাকা এবং সে দুইশো টাকা ফেরত আনলো। এখানে যে বাকি টাকাটা অর্থাৎ এক হাজার থেকে দুইশো টাকা যদি বিয়োগ করা হয় যে টাকাটা থাকবে সেই টাকাটা কিন্তু সে বইমেলা থেকে বই কিনেছে। তো এখানে সতেরো নং প্রশ্নের সমাধান দেখো, বিকাশ বড়ুয়া বইমেলায় নিয়ে গেলেন এক হাজার টাকা এবং বই কেনার পর তার কাছে রইল দুইশত টাকা। তিনি এখানে বিয়োগ করো, দেখো একক স্থানে বিয়োগ করতে হবে। তো একক স্থানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য এবং দশক স্থানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য। এবার দেখো শূন্য থেকে দুই বিয়োগ করা যায় না, এক্ষেত্রে হাজার স্থান থেকে একটা সংখ্যা শতক স্থানে নিতে হবে, অর্থাৎ এখানে একটা রয়েছে হাজার স্থানে, এখানে একটা থেকে নিলে একটা নিলে থাকে শূন্যটা, এবং এখানে দেখো শতক স্থানে দশ, অর্থাৎ একশো দশকে এক হাজার, এখানে দশ হিসেবে ব্যবহার করা হবে দশ। তাহলে দশ থেকে দেখো দশ থেকে দুই বিয়োগ করলে কত হবে আট, দশ থেকে দুই বিয়োগ করলে আট। তাহলে তিনি বই কিনলেন আটশো টাকা। তাহলে বিকাশ বড়ুয়া বইমেলা থেকে আটশো টাকার বই কিনলেন। এরপর দেখো আঠারো নম্বরে সৃজনশীল সমস্যার সমাধান। নিজাম সাহেব নয়শো সত্তর টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি পাঁচশো পঞ্চাশ টাকার গরুর মাংস এবং তিনশো সত্তর টাকা দিয়ে একটি মুরগি কিনলেন। তো এখানে প্রথম প্রশ্নটি হয়েছে গরুর মাংসের দাম কত। দেখো নিজাম সাহেব বাজারে নিয়ে গেছিল নয়শো সত্তর টাকা এবং বাজারে নিয়ে গিয়ে তিনি পাঁচশো পঞ্চাশ টাকার গরুর মাংস কিনলেন। তো এখানে প্রথম প্রশ্নের উত্তর হবে সে গরুর মাংসের দাম কত। দেখো গরুর মাংসের দাম হবে পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর খ নম্বরে সমস্যাটি কোন কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়। দেখো এখানে যে সমস্যাটি রয়েছে, দেখো এখানে প্রথমে এই যে গরুর মাংস এবং মুরগির মাংস এই দুইটা যোগ করলে, যোগ করার পর যা বের হবে তা এই মোট নয়শো সত্তর টাকা দিয়ে বিয়োগ করলে পাওয়া যাবে। এক্ষেত্রে সমস্যাটি প্রথমে যোগ এবং পরে বিয়োগ এই দুইটি প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করা যাবে। এরপর দেখো নিজাম সাহেবের নিকট কত টাকা রইল। তো দেখো প্রথমে সে বাজারে কি কি কিনছিল, গরুর মাংস কিনছিল পাঁচশো পঞ্চাশ টাকা এবং মুরগি কিনেছিল তিনশো সত্তর টাকা। তো প্রথমে এই পাঁচশো সত্তর আর তিনশো সত্তর, পাঁচশো পঞ্চাশ এবং তিনশো সত্তর যোগ করতে হবে। তো একক স্থানে যোগ করো, শূন্য থেকে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, পাঁচ পাঁচ এবং সাত যোগ করলে বারো, সাত পাঁচ বারোর দুই, এখানে দুই, হাতে এক, শতক স্থানে এক যোগ করো, তাহলে পাঁচ আর একে ছয়, ছয় আট তিন নয়। এখানে সে মোট বাজার করলো নয়শো বিশ টাকা। যেহেতু সে বাজারে নিয়ে গিয়েছিল নয়শো সত্তর টাকাতে, বাজারে নিয়ে গেলেও নয়শো সত্তর টাকা, এরপর মোট বাজার করলো নয়শো বিশ টাকার। তো নয়শো বিশ টাকা বাজার করলো, তার নিকট রইল, দেখো এখানে বিয়োগ করলে কিন্তু বের হয়ে যাবে। তা প্রথমে দেখো একক স্থানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য এবং দশক স্থানে সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, তাহলে পাঁচ, এবং শতক স্থানে নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, বামে শূন্য বসে না, এর কারণে তার নিকট রইল দেখো কত, পঞ্চাশ টাকা। তাহলে নিজাম সাহেবের নিকট রইল নয়শত নয়শত সত্তর থেকে নয়শো বিশ বিয়োগ করলে আসে পঞ্চাশ টাকা। তো এখানে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন।